আসসালামু আলাইকুম, welcome back to my channel the kitchen tutor. Achari gosht তৈরি করে দেখাবো। এখানে গরুর মাংস নিয়েছি, 2 কেজি মাংস হবে অথবা 2 কেজির চেয়ে একটু কম হতে পারে, 2-1.5 কেজি, 1.5 কেজি 2 কেজির মতন মাংসটা হবে। হাড় আছে তো এই জন্য সিনার হাড়, এই জন্য ওজনটা একটু বেশি। অ্যাকচুয়ালি আমি এটা রান্না করব শানের আচারি মশলা দিয়ে। শানের আচারি মশলা এটা আমরা বাজারে গেলে পাই। তো শানের আচারি মশলা দিয়ে রান্না করতে গেলে আমাকে কিছু ইনগ্রিডিয়েন্টস দিতে হবে। 1 টেবিল চামচ পরিমাণ জিরে বাটা দিচ্ছি, 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, আদা বাটা 2 টেবিল চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়ো দিচ্ছি 2 চা চামচ পরিমাণ, টমেটো দিচ্ছি 1 কাপ, তেল দিচ্ছি আমি হাফ কাপ, সরিষার তেল এখানে আছে, লেমন জুস নিয়েছি 10-12টা কাঁচামরিচ এর ভিতরে আমি ভিজিয়ে নিলাম, 2 চা চামচ পরিমাণ শানের গুঁড়ো মশলা আমি এর সঙ্গে ভিজিয়ে নিলাম। এটা আমি ভিজিয়ে রাখছি, চুলোতে বসিয়ে দিয়েছি। এটাকে 5-7 মিনিট খুব হাই হিটে আমি এটাকে জাল করব। ঢাকনাটা ঢেকে দিলাম। মাংসটা এইভাবে আমি খুব হাই হিটে কষাচ্ছি। আর অ্যাকচুয়ালি আমি এখানে বাইরে থেকে যেহেতু ধনিয়ার গুঁড়ো দিয়েছি, জিরে বাটা সামান্য একটু দিয়েছি, মানে বাটা আমি দিয়েছি জিরে বাটা এবং ধনিয়ার গুঁড়ো, যার জন্য আচারি মশলাটা পুরো প্যাকেটটাই আমি দেইনি, আমি কিছুটা পরিমাণ রেখে দিয়েছি, কারণ বেশি মশলাটা আবার আমার কাছে বেশি লাগে। এই সামান্য পরিমাণ আমি 2 টেবিল চামচ পরিমাণ রেখে দিয়েছি। এই যে লেবু দিয়ে কাঁচামরিচ দিয়ে যেটা আমি ভিজিয়ে রেখেছি, 4 চা চামচ আচারি মশলা, লেবু একটা এবং কাঁচামরিচ ভিজিয়ে রেখেছি। এটা আর একটু পরে আমি এটা দিয়ে দেবো। আমি আবার ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রাখছি। 10-15 মিনিট কষানোর পরে ভিতরে গরম পানি দিয়ে দেবো। ঢাকনাটা আবার খুলে ফেলেছি। 1 কাপ পরিমাণ দই আমি দিয়ে দিচ্ছি, কারণ এটা একটা প্রধান উপকরণ আচারি মাংসের। তো যাই হোক, এটাকে আমি একটু আবার কষিয়ে নেব। চুলোর ফ্লেমটা আমি বাড়িয়ে দিয়েছি। এটা কষানো হয়ে গেলে আমি পানি দিয়ে দেবো। পানি দিলে একটা বিষয় খেয়াল রাখো, আমি কিন্তু এখানে কোনো কাঁচা পেঁয়াজ অথবা রসুন দিইনি। এটাকে আবার একটু ঢাকিয়ে রাখছি 5-7 মিনিট। আচারি গোশ আমার প্রায় হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এই যে আমি যে ভিজিয়ে রেখেছিলাম কাঁচামরিচ, সেগুলি আমি দিয়ে দিলাম। কাঁচামরিচ, লেবু এবং এটাকে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। খুব সুন্দর একটা কালার এসছে এবং খেতে অসম্ভব টেস্টি। প্রায় হয়ে গেছে। আমি একটু খুব আস্তে জাল দিয়ে এটা খুব মানে স্লো স্টিমে আমি রেখে দেবো যেন এটা সুসিদ্ধ হয়। তারপরেও আমি একটু দেখাচ্ছি, দেখো অলরেডি এটা সুসিদ্ধ হয়েছে। আর আরেকটা কথা যেটা, যে আমি একটু তাড়াতাড়ি করার জন্য প্রেসার কুকারে দিয়ে 3-4টা শীষ দিয়ে নিয়েছি। বাংলাদেশে ভীষণ গরম এবং এই জন্য এই নিজে একটু রেহাই পাওয়ার জন্য আমি একটা মাংস খেয়ে দেখি যে কেমন লাগে, এবং এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, ভীষণ টেস্টি, অনেক টেস্টি হয়েছে। আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।